হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি পান্ডুয়া, কিছু কেনাকাটা করতে যাচ্ছি, মানে জামা কাপড় নয়, অন্য কিছু। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর ওই দেখো গফফারকে নিয়ে যাইনি বলে চলে যাচ্ছে, আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো গাইস, আর এই দেখো, এইটা হলো আমার প্রিয় জায়গা। তো তোমাদেরকে অনেকবারই বলেছি যে ওখানটা আমার একটা স্মৃতি আছে। তো এই দেখো আব্বু তেল ভরে নিল, দিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। দিয়ে এই যে এখানে মহানার হাটে ঢুকলো, তো ওখানে দেখো ঠাকুর তৈরি হচ্ছিলো। তো গাইস, এই দেখো এইখানে আমরা একটা জিনিস নিচ্ছিলাম, আমরা সেটা নিই তোমার 80 টাকা করে, আর এইখানে 100 টাকা। মানে হাটের সবাই বলে যে কম দাম, কিন্তু হাটে দেখো গাইস কত দাম। দিয়ে দেখো এইখানে আবার বাজারে ঢুকলো, দিয়ে তারপরে মা না কচু নিচ্ছিলো, তো এই যে নিয়ে নিলাম কচু, আর কিছু নিইনি। তো আমি ভাবলাম যে মশলা ফসলা নেবে হয়তো, তাই দিয়ে দেখলাম যে কিচ্ছু নিল না। দিয়ে তারপরে এই যে আমি আখের রস খাবো ভাবছিলাম, তো এই দেখো আখের রসটা নিয়েও নিলাম। তো এই দেখো এক গ্লাস হয়ে গেছে, আমি কিন্তু লাস্টে খেতে পারছিলাম না। তো এই দেখো এইখানে মানে কাস্তে কাঠারি সব বিক্রি হয়, তাই আমি ভাবছিলাম যে নেবে, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু নিলই না। দিয়ে এই যে আবার বেরিয়ে পড়েছি। আর আমরা যখনই আসবো তখনই এই রেলগেটটা পড়বে, মানে পড়বে। দিয়ে এই দেখো গাইস নোনা মাছ, এই নোনা মাছগুলো দেখো গাইস, এগুলো সব ইলিশ নোনা, তো অনেক দাম কিন্তু এগুলো। ইলিশের যেমন দাম, তার থেকে একটু দাম আছে। তো আর দেখো আমরা কিন্তু নিলাম ভেটকি না কি বলে, তো বলে কথাটা আসছে না গাইস, তো ওইটা নিলাম। তো এই যে এইটা আমরা দেখছিলাম, মাকে বলছিলাম যে নাও নাও নাও, তো মা নিল না। আর এইগুলো গাইস যেন পচা, আর এখানে দেখে শুনে কিনতে হবে, নয়তো ওরা পচা দিয়ে দেবে। তো এই দেখো আবার বেরিয়ে পড়লাম। দিয়ে এইখানে আমার একটা মামার দোকানে এসেছি, তো এসে দেখছি তালা বন্ধ। দিয়ে তারপরে মামা তো নেই, এই যে এই লোকটাকে রেখে দিয়ে গেছে। তো একটা জিনিস মানে নিয়েছি, ওটা অর্ডার দিয়েছিল, মানে নিয়ে নিয়েছি। আর গাইস এই দেখো এই বালাটা আমার খুব পছন্দ হয়েছিল, অনেক অনেক পছন্দ হয়েছিল। তো এই দেখো আমরা বেরিয়েই পড়েছি যে। তো এই দেখো এখন আমি আঙুরটা মানে কিনেছি, মানে একটুখানি খেতে খেতে যাবো। আর আব্বু আনারস কিনেছে তিনটে। তো এই তো এবার আমরা নিয়েছি, দোকানে এসে বললাম যে একটা বিরিয়ানির মশলা নেব বলে, তো নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, ওই যে ওই আঙুরটা কিন্তু আমি দেখাচ্ছিলাম, তখন আমি কিন্তু খাচ্ছিলাম, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। দিয়ে আইসক্রিমটা খেয়ে নিলাম, দিয়ে পানি নিল মা, আবারও রেলগেট পড়েছে। দিয়ে এই যে আংটিটা পছন্দ হচ্ছিলাম, দিয়ে গাইস তোমাদের সাথে একটানা কথা বলছি বলে আমার আবার হাসি পাচ্ছে।
তো এই দেখো, মা আবার এই চেনটা দেখছিল গাইস, তো কিন্তু নিইনি চেনটা। আর আমি এই একটা আংটি নিয়েছি দুটো। আর আমি কিন্তু একটু তুতলে যাচ্ছি, আবার কিছু যেন মনে করো না তোমরা আবার উল্টো পাল্টা। তো এই দেখো, এই আব্বু আবার এই যে এই দোকানটায় এলো, তো একটা জিনিস নেবে বললে। তো এই যে জামাগুলো দেখছিল, নিয়েছিল কি আমি জানি না। দিয়ে তারপরে ঘরের জন্য তো কিছু নিয়ে যেতে হবে, দুটো বাচ্চা আছে জানো তো, বাচ্চা না ওরা বড়ই হয়ে গেছে, আবার না নিয়ে গেলে ক্যায় ক্যায় করবে। তো আবার নিয়ে নিয়েছি। দিয়ে এই যে পকোড়া নিলাম। তো এই দেখো, আমরা কিন্তু খেয়েও নিয়েছি, তিনটেই এনেছিলাম, তো খেয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।